আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমরা আরেকবার হাজির হলাম। আপনারা অনেকদিন ধরে আমাদের কাছ থেকে একটু স্পেশাল টাইপের মশারি চাচ্ছিলেন, যেগুলো একটু আপনার উন্নত কোয়ালিটির হবে, টেকসই হবে এবং ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি হবে। তো আমরা আপনার জন্য আমাদের একটা নতুন প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, একদম ব্র্যান্ড নিউ আমাদের প্রোডাক্ট এটা। আসলে আমাদের আগের যে মশারিগুলো ছিল ওইগুলো সাইজ অনেক বড় ছিল, আপনাদের পিস এগুলো আছে। এই সাইজটা দেখেন খুব ছোট, আপনি চাইলে আপনি সহজে বিভিন্ন জায়গায় বহন করতে পারবেন, আপনার লাগেজের মধ্যে বা আপনার স্কুল ব্যাগের মধ্যে বা আপনি একটু ট্রাভেলিংয়ে যাচ্ছেন, খুব সহজে আপনি নিতে পারবেন। আপনার এটা কাঁধে ক্যারি করা সহজ, বহনও খুব সহজ। তো আমি একটু আপনাকে খুলে দেখাই। আমরা বাজার যাচাই করে আমাদের এই মশারি আমরা তৈরি করেছি। আলহামদুলিল্লাহ আমরা এই গ্যারান্টি দিতে পারছি যে আপনারা যে কোনো জায়গার থেকে যে কোনো ধরনের মশারি থেকে তাহলে আমাদের এটা বেস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে। আপনাদের যে এই মশারিটা আমি একটু খুলে দেখাচ্ছি, আমি একটু নিচে রেখে নিই। এই দেখেন, আমরা এটাকে 5 ভাঁজের মশারি বলি, 5 ভাঁজের মশারি বলি এটাকে আমরা। এই দেখেন, এটা খুব সহজে আপনার কমফোর্টভাবে খোলা যাচ্ছে, লাগানো যাচ্ছে। আসলে ব্যাগটা দেখলে বোঝা যায় না যে এর মধ্যে এত বড় একটা মশারি আছে। এই দেখেন, গর্জিয়াস এবং খুব সুন্দর দেখতে মশারিটা। আমাদের মশারিটার আপনার লম্বায় 6 ফিট 8 ইঞ্চি আছে এবং পাশে আপনার 3 ফিট 6 ইঞ্চি আছে। আচ্ছা, আমি আপনাদের আমাদের মশারিটা কেন বেস্ট আমি একটু আপনাকে দেখাই। আমাদের এই মশারিগুলোতে আমরা আলাদাভাবে মশারি দিয়ে আমরা পাইপেন দিছি। এই দেখেন, আগে কি হতো, আমরা এই মশারিটা আমাদের এই কোনার খোঁচা লাগার কারণে আস্তে আস্তে মশারিটা ছিঁড়ে যেত, যার কারণে আমরা এখন আলাদাভাবে এক্সট্রা আমরা আলাদা একটা মশারি দিছি, যার কারণে আপনার এই মশারিটা আরো টেকসই এবং মজবুত হচ্ছে। এবং আমরা এখানে A Grade প্লাস্টিক আমাদের 8 নম্বর তার ব্যবহার করছি, যেখানে বাজারে আপনার 10 থেকে 11 নম্বর তার ইউজ করা হয়। তো এই কারণে আপনার মশারিটা কিন্তু আগের থেকে অনেক কমফোর্টেবল হবে এবং আপনি এটা ইউজে অনেকদিন ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আমি এখন একটু ভাঁজ করে দেখাচ্ছি, আসলে আমাদের মশারি ভাঁজের সিস্টেমটা দেখাচ্ছি একটু। আমি অনেক কথা মনে করতে পারেন যে এতগুলো ভাঁজ দেওয়া আসলে কষ্ট, পারবো কিনা। কোনো জিনিস শেখা হয়ে গেলে এটা আসলে অনেক সহজ হয়ে যায়। এই দেখেন, সহজে আপনি চাইলে ভাঁজ করতে পারবেন। এই দেখেন, এই এখানেও একইভাবে এই কোনাগুলো খেয়াল রেখে সবগুলো সমান আছে কিনা এগুলো দেখে সুন্দর করে ব্যাস আপনি মশারিটা চাইলে ভাঁজ করতে পারবেন। খুব সহজ, একদম সিম্পল। আপনার এই মশারির সাথে পাচ্ছেন একটা ব্যাগ, আকর্ষণীয় ব্যাগ এটা। আপনারা এই ব্যাগের ভিতরে চাইলে মশারিটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। খুব সহজ একটা সেট। তো মশারি নিতে হলে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের মেসেজ করুন। আমাদের মশারি কালার তিনটা আছে, নীল কালার আমাদের, এই দেখেন, এই সবুজ কালার, আপনাদের সামনে একটা কালার দেখছি কফি কালার, খয়েরি কালার। তো ইনশাল্লাহ আপনারা যারা মশারি নিতে যাচ্ছেন তারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কল করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।